আপনারা যারা আট ঘাট বেঁধে কাজ করেন তারা কি জানেন, আপনারা কি জানেন যে কোন কোন আটটি ঘাট বেঁধে কাজে নামতে হয় এবং এই আট ঘাট বাঁধা কথাটি কোথা থেকে এলো, কী বা এর সম্পর্ক, কেনই বা বলে যে আট ঘাট বেঁধে কাজ করো? তো চলুন আজকে জেনে নেওয়া যাক। এই আট ঘাট বাঁধা কথাটির সম্পর্ক সুরের জগৎ থেকে। আপনারা তবলা বা ডুগি তবলা দেখেছেন। আমরা তবলার যে ডান হাতে যে তবলাটা বাজায় তাকে তবলা বলে। তো সেই ডুগি তবলায় তবলচি যখন প্রস্তুতি পর্বে অনেকক্ষণ ধরে সুর মেলানোর জন্য একটা ছোট হাতুড়ি দিয়ে কাঠের গুলিকে মারতে থাকে। তো বন্ধুরা, এই যে ডুগি তবলায় চামড়ার বেল্টের মধ্যে এই কাঠের গুলিগুলো বা কাঠের গুলিগুলো যেগুলো থাকে সেগুলোকে মিলিয়ে নিতে হয়। এই প্রস্তুতি পর্বে এটা অনেকক্ষণ ধরে তবলচি করতে থাকে তার যাতে সুর বেসুরে না হয়। তো এই যে চামড়ার বেল্টের মধ্যে গুলিগুলো বা ঘাটগুলো আটটি থাকে, এই আটটি ঘাটকে বেঁধে তবলচি যখন তবলা বাজাতে নামায় তখন পূর্ণ সম্পূর্ণ সঙ্গীত প্রস্তুত হয় বা যে বাজনা সেটা প্রস্তুত হয়। এই জন্য তবলচি প্রথমে আটটি ঘাট বেঁধে নেয়। কিন্তু আমরা এই আট ঘাট কথাটি ব্যবহার করি বঙ্গীয় শব্দকোষে সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে কাজে নামা। এটা একবারেই ঠিক যে যেমন তবলচি স্টেজে নামার পূর্বে বা বাজনা দেওয়ার পূর্বে আটটি ঘাট বেঁধে নেয় বা এই চামড়ার গুলিগুলোকে ভালো ভালোভাবে ঠুকে ঠুকে একদম পুরো টান করে যাতে ঠিক ঠিক সুর বেসুরে না হয় বা ঠিক ঠিক সুর বার হয় সেই জন্য ঘাটগুলোকে বেঁধে নেয়। সেরকম জীবনেরও বিভিন্ন রকম কার্যে প্রথমে আট ঘাট বেঁধে কাজ করতে হয়, অর্থাৎ সম্পূর্ণ প্রস্তুতির সঙ্গে কাজে নামলে সফলতা পাওয়া যায়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আট ঘাট বাঁধা এর মানে কি, কোথা থেকে এটি এসছে এবং কেনই বা বলা হয়। আট ঘাটের অর্থ হচ্ছে সঙ্গীত জগতের সঙ্গে যুক্ত, বিশেষ করে তবলা বা ডুগি তবলার সঙ্গে ডান হাতে যে তবলা বাজানো হয় তার যে আটটি ঘাট থাকে চামড়ার বেল্টের উপর, আপনারা দেখেছেন তবলা দেখে, তার মধ্যে ছোট ছোট গুলি থাকে, সেগুলোকে ঠুকে ঠুকে টান দিয়ে সুর বার করার জন্য ঠিক বেঁধে নেওয়া হয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আটঘাট বাঁধা কোথা থেকে এসছে। তো এই ধরনের বঙ্গীয় শব্দকোষের অর্থ জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আর কেমন লাগছে আমার ভিডিও সেটা কমেন্ট বক্সে লিখবেন, জেনে আমার আমি উৎসাহ পাবো এবং এই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। তো আজকের মতো এখানেই শেষ করছি। বিমল চ্যাটার্জির নমস্কার।